এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেটাই তো ইনভেস্টিগেশন অফিসারের দায়িত্ব, সেটাই তো ইনভেস্টিগেশনের অফিসারের দায়িত্ব, এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা। যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন, যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে, তাহলে আমরা কিন্তু এই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব। আমরা আশা করব এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন, এই সম্প্রীতির মাটি, এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না। এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে, সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি। আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী, সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক। এটা দাবি আমি করেছি। আমি দাবি না, আমার সাথে গ্রামের মানুষ, এলাকাবাসীও সহমত। তাহলে পরিবারটা চলবে কি করে? আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি, যেই মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে, তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না। ঘুটিয়ারি শরীফের মাটি, সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে একসাথে সহাবস্থান বছরকে বছর করে আসছে। সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান নির্বিশেষে হবে।
একাধিকবার এইভাবেই ঘটনা ঘটেছে, কখনো গোসাবা, কখনো বাসন্তী, কখনো ক্যানিং এ, এবারে তাল দিতে হলো। কেন বারবার এই ঘটনা এত প্রতিবাদ করার পরে কেন হচ্ছে?
দেখুন, অঘোষিত বিজেপি সরকার চলছে, উত্তরপ্রদেশের ছায়া এখানে, বিহারের ছায়া এখানে, কন্ট্রোল করছে না। সরকার চাইলে prevention of communal and targeted violence bill নিয়ে আসুক পশ্চিমবাংলা বিধানসভাতে, আইনে পরিণত করুক। এই গণহত্যার সাথে, এই সরি গণপিটুনির সাথে, ধর্মীয় হিংসা ছড়ানোর সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না, সেটা আনছে না। আর কি বলছে যে বিজেপি চলে আসবে গল্প শোনা। বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি রাজ্যের মতোই কোনো অংশে কম যাচ্ছে না। আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা তেলু, আখলাখ থেকে শুরু করে হাফেজ জুনায়েদ, তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে। মুসলিমদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ, তাদেরকে পিটিয়ে মারা, আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে। আপনারা অবাক হবেন, গত পরশু দিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ওখানে অভিযোগ শক দিয়ে মেরে দিয়েছে। তো এখানেও অভিযোগ কারেন্টে শক দিয়ে মেরেছে। তবে এটা যারা, আমি আইএসএফ করতে এখানে আসিনি ভাই, আমি আমি বিচার চাইতেছি। তো এখানে এই ধরনের ঘটনা ঘটছে। গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে এবং টাকা চেয়েছে, সে স্লোগান তুলেনি, টাকা দিতে বাদ, টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চালিয়েছে, তার ঘাড়ে, গলায়, পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে। তাহলে পশ্চিমবাংলাতে জঙ্গলরাজ হচ্ছে নাকি এটা? উত্তরপ্রদেশে এইগুলো দেখেছি, উড়িষ্যাতে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে। আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন না? মুখ্যমন্ত্রী যদি মনে করেন, রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো, এটা তার ভুল হচ্ছে। যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে, সর্বোচ্চ সহযোগিতা করেছে রাজ্য সরকারকে, সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে। কারণ এখানে রুজি রুটির ব্যাপার যেমন আছে, প্রাণ বাঁচানোর ব্যাপার এসে যাচ্ছে। সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে, তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না, সম্প্রীতির জন্য, ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে, আমাদের বাঁচতে হবে। আজকে দেখুন সামাজিকভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ঠেলে দিচ্ছে, আচ্ছা মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে। আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক, এটা চাইছি না, কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে। বন্ধ করার দায়িত্ব কার? রাজ্য প্রশাসনের। রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে, কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত, এই ঘুটিয়ার এই তালদির এই খুনটার সাথে যুক্ত, আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি। কিন্তু কারো বাড়ি মৌখালিতে, আরো বিভিন্ন জায়গায় বাড়ি, এখনো গ্রেফতারি করেনি। কেন করেনি এখনো গ্রেফতার? আমরা তার লোকেশন দিচ্ছি যে ও ওইখানে আছে। আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি, যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে ঘোরাবো, এইরকম ভাবে করব, এই চলছে চলুক। আমি আপনাদের বলে যাই, দুটো পদ্ধতি যাব। মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব, এই ঘুটিয়ারি শরীফেই হবে। ঘুটিয়ারি শরীফের সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা, সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে। দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে।